ধরেন না পঞ্চাশ হাজার টাকা সহ যদি হয় তাহলে মনে করেন পনেরো লক্ষ টাকার মতো আছে।
এখানে পনেরো লক্ষ টাকার হাঁস আছে।
জি।
এগুলোতে ডিম উৎপাদন করেন নাকি মাংস মাংস উৎপাদন?
না, আমরা এগুলা ডিম উৎপাদন করি।
রাতে যে খাবার দেন, কি কি খাবার দেন রাতে?
রাতে খাবার দেই আপনার মনে হয় ধান দেই, ফির দেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম কাউসার ভাইয়ের খামার থেকে। আর কাউসার ভাইয়ের খামারটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার আবদুল্লাপুর ইউনিয়নের বাজুকা গ্রামে। আমরা ইতিমধ্যে কাউসার ভাইয়ের এই বিশাল বড় হাঁসের খামারে উপস্থিত হয়েছি। আমরা কাউসার ভাইয়ের সাথে কথা বলবো হাঁসের খামারের সার্বিক বিষয় নিয়ে, বিশেষ করে হাঁসের খামারের টিকার ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো। বাংলাদেশের অনেক খামারিরাই আছে যারা না টিকার ব্যাপারে অভিজ্ঞতা না থাকার কারণে ডালাওভাবে হাঁস তাদের মারা যায়, তারা লসের সম্মুখীন হয়। তাছাড়া কাউসার ভাইয়ের হাঁসকে তিনি কি কি খাবার দেয়, উনি হাঁসের খামারে কত টাকা প্রত্যেক দিন খরচ করে এবং ওনার এই খামার থেকে প্রত্যেক দিন কত টাকা আয় করে, একটা হাঁসের খামারের সার্বিক বিষয়টা নিয়ে আমরা জনাব মোহাম্মদ কাউসার ভাইয়ের সাথে কথা বলবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা না বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজে এই ভিডিওটা দেখবেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন সরাসরি আপনাদেরকে নিয়ে যাই কাউসার ভাইয়ের কাছে, আর কাউসার ভাইয়ের সাথে কথা বলে হাঁসের খামারের সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম কাউসার ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছে।
আমরা তো আপনার হাঁসের খামারে আসছি, কি পরিমাণ হাঁস আছে এখন?
তিন হাজারের মতো আছে।
তিন হাজার হাঁস আছে।
জি।
আচ্ছা, আমরা যদি জানতে চাই আপনার হাঁসগুলো কি আপনি এগুলো কি ছোট্ট বাচ্চা দেওয়া শুরু করছিলেন না বড় হাঁস?
না, আমি এগুলা বড় হাঁস পালছি, মানে বাচ্চার থেকে মনে হয় যে ডিমের মুখা আইসে পরে আমি কিনে আনছি, এগুলা আইনা পালতেছি।
আচ্ছা, আপনি কিনে আনছেন না?
জি।
প্রতি পিস হাঁস মানে একটা হাঁস কত করে কিনছেন?
এটা মনে করেন অনেক সময় আছে মনে হয় চারশো টাকা পিস কিনে, আবার অনেক সময় সাতশো টাকা পিসও কিনতে হয়। এটা বিভিন্ন সময় বিভিন্ন আর কি সময় মতো টাকাগুলা মানে ইয়ে করতে হয়। ধরেন না পঞ্চাশ হাজার টাকা সহ যদি হয় তাহলে মনে করেন পনেরো লক্ষ টাকার মতো আছে।
এখানে পনেরো লক্ষ টাকার হাঁস আছে।
জি।
আর রাতের বেলা খাবার দেন, সারাদিন মাঠে খায়।
জি জি। সারাদিন মাটি খাইতেছে।
আচ্ছা, আপনার এই যে পনেরো লক্ষ টাকার হাঁস রাতের খাবার প্রত্যেকদিন কত টাকার খাবার লাগে?
এই তো এখন বর্তমানে মনে হয় বেশি না পাঁচ ছয় হাজার টাকার মতো খাবার যায় আর কি। এই নিয়ে।
প্রত্যেকদিন পাঁচ থেকে ছয় হাজার টাকা।
জি।
সারাদিন মাঠে খাবার খাওয়ার পরেও
পরেও ছয় ছয় হাজার টাকার মতো লাগে।
সারাদিন মাঠে খাবার খাই, রাতে একবেলা খাবার দেন তিন হাজার হাঁসকে, তাও ছয় হাজার টাকার মতন লাগে।
জি জি, ছয় হাজার টাকার মতো লাগে।
প্রত্যেকদিন কত টাকা ডিম পান?
এ এখন ডিম কম কমই পারে, এখন তো মনে হয় আনসিজন, সিজন মতো ডিম পারে আবার ঠিকই। এখন তো আনসিজন, এখন এই তো দুই চার পাঁচশোর মতো ডিম পারে, এই দুই চার পাঁচ হাজার টাকার মতো আমরা ডেলি আসে
মানে ছয় হাজার টাকার মতন খরচ, পাঁচ হাজার টাকা ডিম বিক্রি।
ডিম বিক্রি।
তারপর তো আপনার অনেক শ্রমিকও আছে। এই তিন তিন হাজার হাঁসের সাথে কয়জন লোক মানে কাজ করতে হয়?
হ্যাঁ, শ্রমিকও আছে, চারজনের মতো আছে আর কি।
তাদেরকে কত টাকা বেতন দিতে হয়?
এই তো কেউ বারো হাজার, কেউ পনেরো হাজার, কেউ তেরো হাজার, এই তোই।
তাহলে এখন তো আপনার লস হচ্ছে মনে হচ্ছে।
এখন আমার লস হচ্ছে।
তাহলে
আবার সিজন মতো মনে করেন যখন ডিম পারবে তিন হাজার হাঁসের মধ্যে মনে করেন এমন সময় আছে পঁচিশশো ছাব্বিশশো ডিম পারে, তখন আমার একটু লাভবান হয় আর কি।
আচ্ছা, তাহলে এখন মানে অনেক সময় দেখা যায় কি হাঁসগুলাকে খাবার দাবার দিয়া বা শ্রমিক খরচ দিয়া লস দিতে হয়, আবার আবার সিজনে লাভ হয়।
লস দিতে হয়, লাভ হয়। আবার এর মাধ্যমে মনে হয় ব্যবসা করতে গেছে লাভও হয়, আবার এর মধ্যে লসও হয়, জানি।
আচ্ছা ভাই, একটা জিনিস আমরা জানি যে বিশেষ করে হাঁসের খামার, মুরগির খামার, এগুলো তো অনেক প্রকার রোগবালাই চলে আসে, এগুলা তো মানে ডালাও মারাও যায়।
হুম, মারা যায়।
আচ্ছা, এগুলাকে আপনি কি টিকা দিয়েছিলেন বা ভ্যাকসিন?
হ্যাঁ, আমরা টিকা দিয়েছি। টিকা দেওয়ার পরে অনেক সময় দেখা যায় টিকা তুইও অনেক সময় রোগে আক্রমণ করে, তখন আমরা চিকিৎসা নিই, ডাক্তারের পরামর্শ চিকিৎসা নিই আর কি।
আচ্ছা, আপনি যদিও মানে ছোটো হাঁস থেকে ছোটো থেকে হাঁসগুলোকে লালন পালন করেন নাই, যেহেতু আপনার দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আছে, একটা হাঁসকে কয়বার টিকা দিতে হয়?
একটা হাঁসে মনে করেন যদি তিন মাস পরে পরে আমরা টিকা দেওয়া লাগে, এটা হইলো নিয়ম আর কি, তিন মাস পরে পরে দিতে হয়। তা আমরা অনেক সময় তিন মাস পরে দিই, আবার ছয় মাস পরে দিই, এটাই।
আচ্ছা, তাহলে আপনার খামার কি ডালাওভাবে হাঁস মারা টারা গেছে এরকম হয়?
হ্যাঁ, হয় হয় হয়। টিকা দেওয়ার পরেও মনে করেন অনেক সময় দেখা যায় হাঁস অনেক কিছু মারা যাইতেছে, আবার চিকিৎসা করি, চিকিৎসা করলে পরে মনে হয় সুস্থ হয়, এর মধ্যে হাঁস ভালো থাকে। ভালো থাকলে মনে করেন যদি মারা না যায় তো মনে করেন হাঁসের মধ্যে লাভবান আছে অনেকই বেশি, কিন্তু মারা যাওয়ার কারণে অনেক লস খায়,
আপনি বলতে চাচ্ছেন টিকা দেওয়ার পরও হাঁস মারা যায়?
হাঁস মারা যায়। তো এইগুলা জিনিস মনে করেন আমরা যদি সরকারিভাবে যদি সহযোগিতা পাইতাম তাহলে আমরা একটু ভালো হইতো আর কি।
আচ্ছা, আপনার খামার তো হচ্ছে কিশোরগঞ্জের অষ্টগ্রামে, এই যে কিশোরগঞ্জ অষ্টগ্রাম থানা, তো এখানে যে স্থানীয় চিকিৎসকরা আছে তারা কি আপনাদেরকে সহযোগিতা করে?
মানে জি, কিশোরগঞ্জ অষ্টগ্রাম থানা। জি, হুম, না, তার কাছে আমরা যাই না, আমরা সহযোগিতা করে না। মানে আমাদের এলাকায় মনে করেন আমরা যে সহযোগিতা আছে থানা লেভেলে যারা আছে চিকিৎসক, তার কাছে আমরা যাই না, বা আমরা তার কাছে কোনো সহযোগিতা পাই না। তো এগুলা সহযোগিতা মনে করেন আমরা সরকারিভাবে যদি আমরা দিত তাহলে আমরা মনে করেন সাকসেসফুল হইতে পারতাম। তারপরও আমরা মোটামুটি একটু মানে ভালো অবস্থায় আছি, আল্লাহ রাখছে ভালো অবস্থা হইতে। আমি দোয়া করি যে মনে করেন সবাই এরকম ধরনের খামার করতো, সবাই যেন এই ব্যবসা বাণিজ্য লাইন করে, সবাই যখন এটার মধ্যে থাকে আর কি। আর সরকারিভাবে যাতে মনে করেন আমরা খামারগুলা যারা আছি, জি, আমরা লাভবান হচ্ছি,
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনারা লাভবান হচ্ছেন, আর অন্যরা যারা নতুন খামার করতে চায় তাদেরকে আপনি কি বলতে চাচ্ছেন?
তারা করতো, তারাও যাতে খামার করে।
তারাও যাতে খামার করে, তাহলে বেকারদের একটা কর্মসংস্থানের সুযোগ হবে।
হ্যাঁ, বেকার যারা বেকার অবস্থা আছে, এই যে আমি মনে করেন খামার করছি, তিন হাজার খামার আশ দিয়ে খামার করছি, আমার ষাটজন লোক কাটতেছে, তখন তারা তো মনে করেন যে ষাটজন লোক আমার এখানে খাটতেছে, এরা একটা কর্ম করে আছে। তো এরকম ধরনের মনে হয় যদি খামার থাকে তো সবাই একটা কর্ম করিয়া, বা মনে করেন আমি আছি এখন আমার টাকাটা তখন আর আমি একলা খাইতেছি না, এটা মনে করেন আমার অল ফ্যামিলি চলতেছে। এরকমভাবে মনে করেন সবাই যদি করে তো সবাই এইভাবে চলতে পারবো, মানে সবাই এইভাবে করাটাই আমি বলতেছি যে মনে করেন করাটাই ভালো।
আপনি কতদিন যাবত হাঁসের খামার করে যাচ্ছেন?
আমি করতেছি প্রায় ষোলো সতেরো বছর ধরে করতেছি।
আচ্ছা, আপনারা কি মানে এক জায়গা থেকে খামার মানে হাঁস নিয়ে থাকেন নাকি বিভিন্ন জায়গায় যান?
না, আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন দেশে যাই। তে বিভিন্ন দেশে যাই আমরা, এটাই জন্য মনে করেন যে বিভিন্ন দেশে যাই যে আমরা মনে করেন সরকারিভাবে যদি আমরা সহযোগিতাটা করে তা আমরা আরো একটু লাভবান হইতে পারবো আর কি। সরকার যদি আমরা জন্য হেল্প করে একটু, জি, সহযোগিতা চাচ্ছি।
সরকারি সহযোগিতা চাচ্ছেন?
আমরা তো সরকারিভাবে কোনো সহযোগিতা পাই না, বা কোনো চিকিৎসার মাধ্যমে পাই না, বা কোনো মানে লোন টোন অনেক সময় শুনছি যে খামারের মাধ্যমে লোন দেয় সরকারে, এগুলো আমরা পাই নাই। তো এগুলো পাই যদি আমরা পাই তাহলে মনে করেন যে আমরা অনেক লাভবান হইতে পারবো সরকারিভাবে যদি আমরা সেই সহযোগিতাটা পাই।
সর্বোপরি সরকারি সহযোগিতা চাচ্ছেন।
সরকার সহযোগিতা চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।